নচেত দেখতে দেওয়া হয় না। যাই হোক, তাহলে দয়া করে আর কথা বলবেন না, আমি সবাইকে মিউট করে দিচ্ছি। ক্লাস শেষে যদি প্রশ্ন থাকে আবার কথা বলার সুযোগ আমি দেব, আশা করি প্রবলেম হবে না। সেক্ষেত্রে কথা বলবেন না, আমি সবাইকে মিউট করে দিয়েছি। তাহলে হেডলাইন দিবেন সন্ধি। তাহলে হেডলাইন দিবেন হচ্ছে সন্ধি। এখন আমার জন্য ভুল দেখা যাবে কিনা, হেডলাইন হচ্ছে সন্ধি। সন্ধি দেখেন, সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি অর্থ মিলন। সন্ধি অর্থ হচ্ছে মিলন। অর্থাৎ আমরা দুইটা জিনিস জানি, সমাস মানেও হচ্ছে মিলন, তবে সমাস মানে আগে অগ্রাধিকার পায় হচ্ছে সংক্ষেপণ। সমাস মানে সংক্ষেপণ, সমাস মানে একত্রীকরণ, তারপরে সমাস মানে মিলন। সন্ধি শব্দের অর্থ মিলন। তবে সমাস আর সন্ধির মধ্যে মূল একটা তফাৎ আছে। তফাৎটা হচ্ছে যে সন্ধিতে দুই বা ততোধিক ধ্বনি মিলিত হয়ে একটি নতুন শব্দ গঠন করে, যা ওই শব্দের অর্থকে সম্প্রসারিত করে। আর সমাসে অর্থের পার্থক্য কোনো কোনো সময় সৃষ্টি করতেও পারে, কোনো কোনো সময় সৃষ্টি করতে নাও পারে, কিন্তু সন্ধিতে সম্প্রসারিত অর্থ অবশ্যই বোঝাবে। এই জন্য বলা হয় সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। তাহলে সন্ধি আমাদের ব্যাকরণে কোথায় আলোচিত হয়? আমি স্টার দিয়ে লিখবো, সন্ধি আলোচিত হয় ব্যাকরণের ধ্বনি তত্ত্বে। সন্ধি আলোচিত হয়, সন্ধি আলোচিত হয় ব্যাকরণের, সন্ধি আলোচিত হয় ব্যাকরণের ধ্বনি তত্ত্বে। সন্ধি আলোচিত হয় ব্যাকরণের ধ্বনি তত্ত্বে। অর্থাৎ আমাদের যে বাংলা ব্যাকরণের চারটা তত্ত্ব আছে, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, মানে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব মানে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। এই চারটা তত্ত্বের মধ্যে আমাদের ধ্বনি তত্ত্বের সন্ধির আলোচনাটা করা হয়ে থাকে। এখন প্রশ্ন আমাদের বাংলা ব্যাকরণে তাহলে আমরা সন্ধি কাকে বলবো? আমরা অনেক সময় সোজা অথবা সংক্ষেপে বলে ফেলি যে পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। কেউ কেউ শব্দের মিলনও উত্তর দিয়ে থাকে। মনে রাখবেন, শব্দের মিলন কখনো হবে না। সঠিক উত্তরটা হবে পাশাপাশি বা পরস্পর সম্পর্কিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। তাহলে আমরা স্টার দিয়ে লিখবো পরস্পর সম্পর্কিত, পরস্পর সম্পর্কিত, পরস্পর সম্পর্কিত দুটি ধ্বনির মিলনের নাম, দুটি ধ্বনির মিলনের নাম সন্ধি। পরস্পর সম্পর্কিত দুটি ধ্বনির মিলনের নাম সন্ধি। অর্থাৎ পরস্পর সম্পর্ক আছে এমন দুইটা ধ্বনি যদি যুক্ত হয়, এমন দুইটা ধ্বনি যদি একত্রিত হয়, তবেই তাকে সন্ধি বলা হবে। সন্ধি মানেই হচ্ছে পরস্পর সম্পর্কিত দুটি ধ্বনির মিলন। পাশাপাশি সম্পর্ক আছে এমন দুটো ধ্বনি যদি মিলিত হয়, তবেই আমরা জানি তাকে সন্ধি বলে থাকি।
অর্থাৎ পরস্পর সম্পর্কিত দুটি ধ্বনির মিলনের নাম সন্ধি। এখন এইখানে দুটো জিনিস বোঝার আছে। এখন ধরেন অনেকেই বলবে তাহলে সম্পর্কিত দুটি ধ্বনিকে আমি মিলিয়ে দিলে কি সন্ধি হবে? হ্যাঁ হবে। তার আগে আমি একটু খোলামেলা আলোচনা করি, একটু আলোচনাটা যদি বোঝার চেষ্টা করেন। ধরেন আমি একটি শব্দের উদাহরণ দিলাম, শব্দটা হচ্ছে বিদ্যা যোগ আলয় সমান সমান বিদ্যালয়। বিদ্যালয়। এই ক্ষেত্রে স্পষ্ট করে দেখা যায়, দেখেন বিদ্যা শব্দের শেষে একটি ধ্বনি আছে যার নাম সরেয়া, আলয় শব্দের শুরুতে একটি ধ্বনি আছে সরেয়া, এই দুইটা মিলে এইখানে একটি আকার সৃষ্টি করেছে। তার মানে এই দুইটা ধ্বনি পরস্পর সম্পর্ক আছে, এই পরস্পর সম্পর্ক আছে বলেই এইখানে কিন্তু আলাদা আরেকটা সম্পর্কিত ধ্বনির সৃষ্টি করেছে। এখন প্রশ্ন, তাহলে এরকম পাশাপাশি মিলিত হইলেই দুইটা ধ্বনিকে আমরা কি সন্ধি বলতে পারি? উত্তর হচ্ছে যে এরকম সম্পর্ক সবসময় থাকলেও সন্ধি হবে না কোনো কোনো ক্ষেত্রে। কেন হবে না? একটু বাস্তব জীবনে আসেন, একটু ব্যক্তিগত জীবনে যদি আমরা কথা বলি, মনে করেন যে প্রেম, এই জগৎ সৃষ্টি প্রেমের কারণে আপনি আপনি প্রেম করেন বিয়ের সাথে, আপনাদের দুজনের গভীর প্রেম, তাহলে অবশ্যই আপনাদের মিলন হওয়ার কথা, বিয়ে হওয়ার কথা। কিন্তু মনে রাখবেন আপনার একটা পরিবার আছে, এই এরও একটা পরিবার আছে, এই দুই পরিবার যদি রাজি না হয় তাহলে কখনোই আপনাদের বিয়েটা হবে না, আপনাদের মিলন হবে না। ঠিক এরকম এইখানে যে দুইটা ধ্বনি মিলিত হবে, তারা যে শব্দের মধ্যে বসবে, এই শব্দ দুটার একটা অর্থগত মিল থাকা চাই। যেমন বিদ্যা অর্থ জ্ঞান, আলয় মানে ঘর বা স্থান, তাহলে বিদ্যালয় মানে জ্ঞান বিতরণের স্থান। তার মানে এই শব্দ দুটার একটা সম্প্রসারিত অর্থ কিন্তু এখানে প্রকাশ করে। যদি সম্প্রসারিত অর্থ প্রকাশ না করতো তাহলে এদের সম্পর্ক থাকার পরেও এরা মিলন করতে পারতো না। কিভাবে? দেখেন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। একটা শব্দ হচ্ছে বিদ্যা যোগ আরেকটা শব্দ হচ্ছে আগার সমান সমান বিদ্যাগার। দেখেন আমরা পাঠাগারের নাম শুনেছি কিন্তু বিদ্যাগারের নাম শুনিনি কখনো। আমরা জানি পাঠাগার হতে পারে কিন্তু বিদ্যাগার কখনো হয় এরকমটা দেখি নাই। তাহলে বিদ্যা শব্দের এখানেও তো সরায়া আছে, আবার আগারের এখানেও সরায়া আছে, তাহলে এই দুই সরায়া মিলে এখানে সরায়া আকারের সৃষ্টি করেই, তাহলে কি এটাকে আমরা মিলন করে দিতে পারি না? উত্তর হচ্ছে না, পারি না। কারণ এদের অর্থগত মিল নাই। মানে আপনাদের মধ্যে প্রেম আছে কিন্তু আপনাদের পরিবার দুটা রাজি না। তার মানে হচ্ছে এক ধ্বনিগত মিল থাকতে হবে, দুই ওই শব্দের অর্থগত একটা মিল থাকা চাই, তাহলেই যদি এটা সন্ধি হয়, নচেত এরা কখনো সন্ধি সৃষ্টি করবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, তাহলে এই সন্ধি তৈরি করার উদ্দেশ্যটা কি? মানে সন্ধি কেন করা হবে, সন্ধি করলে লাভটা কোথায়, সন্ধি করলে কতটুকু উপকার হয়? এখানে দুইটা জিনিস। সন্ধির এক নম্বর উদ্দেশ্য হচ্ছে উচ্চারণের সুবিধা। অর্থাৎ আমরা যখন কোনো ধ্বনি উচ্চারণ করি, কোনো শব্দ উচ্চারণ করি, সেই শব্দ উচ্চারণ করতে গিয়ে যদি আমাদের কণ্ঠে শ্বাসাঘাত পড়ে, মানে কণ্ঠে মানে উচ্চারণ করতে কষ্ট হয়, তাহলেই একমাত্র সেখানে সন্ধি করতে হয়। যেমন ধরেন আমি এখানে দাঁড়িয়ে বললাম আজ আমি হিমালয় দেখতে যাব, আমি যদি বলি হিম আলয় দেখতে যাব, তাহলে আমার এই শব্দটা উচ্চারণ করা কঠিন। হিম আলয় দেখতে যাব এইভাবে বললে আমার কণ্ঠে শ্বাসাঘাত পড়ে, আমার কণ্ঠে শ্বাসাঘাত পড়ে। এই শ্বাসাঘাতটা দূর করার জন্যই মূলত আমাদের বাংলা ব্যাকরণে এই সন্ধির সৃষ্টি করা হয়, যাতে করে শ্বাসাঘাতটা না পড়ে। অর্থাৎ আমি যদি একটু দূরে দূরে বলি আজ আমি হিম আলয় দেখতে যাব, এটা বলা আমার জন্য কঠিন। কিন্তু আমি যদি এক শ্বাসে বলতাম আজ আমি হিমালয় দেখতে যাব, তাহলে আমার জন্য এটা উচ্চারণ করা সহজ হতো, একদম সহজ হয়ে যেত পানির মতো। তাহলে এইটা বললে আমার এক উচ্চারণে সহজ হয়, দুই হচ্ছে এটা শুনতেও ভালো লাগে, যেটাকে বলা হয় ধ্বনিগত মাধুর্য সম্পাদন। তাহলে আমরা এখানে লিখতে পারি সন্ধির উদ্দেশ্য দুইটি, স্টার দিয়ে সন্ধির উদ্দেশ্য, সন্ধির উদ্দেশ্য হচ্ছে মাত্র দুইটি। নাম্বার এক, উচ্চারণের সুবিধা। এক নম্বর হচ্ছে উচ্চারণের সুবিধা, দুই নম্বর হচ্ছে ধ্বনিগত, ধ্বনিগত মাধুর্য সম্পাদন। তাহলে সন্ধির উদ্দেশ্য হচ্ছে দুইটি, এক হচ্ছে উচ্চারণের সুবিধা, দুই হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন। আমরা এই দুইটা উদ্দেশ্যে আমাদের বাংলা ভাষায় সন্ধি করে থাকি। অর্থাৎ আমাদের সন্ধির উদ্দেশ্য কিন্তু হচ্ছে এই দুইটাই, এই দুই উদ্দেশ্যে আমরা বাংলা ভাষায় সন্ধি করি। এক হচ্ছে উচ্চারণের সুবিধা, দুই হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন। এই দুইটা উদ্দেশ্যে আমরা বাংলা ভাষায় সন্ধি করি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলা ভাষায় সন্ধি হয় কত প্রকার শব্দের, মানে সন্ধি হয় কত প্রকার বা কত জাত শব্দের। অনেকেই বলবে সন্ধি দুই প্রকার, কেউ কেউ বলবে সন্ধি তিন প্রকার, কেউ কেউ আরো বেশি প্রকারও বলতে পারে। তা আপনাদের মনে রাখতে হবে প্রশ্নটা দুই ভাবে বলা হয়েছে, বাংলা ভাষায় সন্ধি কত প্রকার বা বাংলা ভাষায় সন্ধি হয় কত প্রকার শব্দের। তাহলে স্টার দিয়ে লিখবো বাংলা ভাষায়, বাংলা ভাষায় সন্ধি হয় দুই প্রকার শব্দের। এক, খাঁটি বাংলা শব্দের। আবার এই খাঁটি বাংলা শব্দের সন্ধিটা দুই রকম, কি কি? এক হচ্ছে স্বরসন্ধি, এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তাহলে খাঁটি বাংলা শব্দের সন্ধিটা দুই রকম, এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি। খাঁটি বাংলা শব্দের সন্ধিটা দুই রকম, এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তাহলে খাঁটি বাংলা শব্দের সন্ধি দুই রকম, এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি। নাম্বার দুই, তৎসম শব্দের সন্ধি। তৎসম শব্দের সন্ধি, এই তৎসম শব্দের সন্ধি তিন রকম, এক হচ্ছে স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর তিন হচ্ছে বিসর্গ সন্ধি। এখন প্রশ্ন, আমরা এ যাবৎকালে মানে হচ্ছে আপনি আপনার জীবনে যত প্রকার সন্ধি পড়েছেন সব সন্ধিগুলো পড়ে আসছেন এ পর্যন্ত সব এই দুই নম্বরটা মানে হচ্ছে তৎসম শব্দের সন্ধি। আপনি খাঁটি বাংলা শব্দের সন্ধি এটা কখনো পড়েননি। পড়েননি কেন? কারণ এটা আপনার প্রয়োজনই পড়েনি, একটা দুইটা শব্দ ব্যতীত, যেমন ধরেন কতে, শতে, এই জাতীয় দুই একটা শব্দ ব্যতীত তাছাড়া আর কখনো খাঁটি বাংলা শব্দের সন্ধিগুলো পড়া হয় না আমাদের। তাহলে আমরা সমগ্র জীবনে পড়ে আসছি এই তৎসম শব্দের সন্ধি। স্বরসন্ধি পড়েছেন, ব্যঞ্জন সন্ধি পড়েছেন, বিসর্গ সন্ধি পড়েছেন, এইগুলা খুব সহজেই পড়েছেন। তাহলে আজকে আমরা যা পড়বো সবই হচ্ছে এই তৎসম শব্দের সন্ধি, অর্থাৎ আমাদের খাঁটি বাংলা শব্দের সন্ধিটা লাগতেছে না, এটা আমাদের প্রয়োজনে পড়তেই আছে না, প্রয়োজনে নেই আমাদের। তাহলে আমরা শুরু করব তৎসম শব্দের স্বরসন্ধি দিয়ে। হেডলাইন দিবেন স্বরসন্ধি। হেডলাইন হচ্ছে স্বরসন্ধি। স্বরসন্ধি কাকে বলে? আমাদের সংজ্ঞা না পড়লেও চলে, তারপরে একটু বলে রাখি। স্বরসন্ধি মানে হচ্ছে একটি স্বরধ্বনি যদি আরেকটি স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে আরেকটি স্বরধ্বনি সৃষ্টি করে তবে তাকে স্বরসন্ধি বলে। মানে হচ্ছে পাশাপাশি দুইটা স্বরধ্বনি মিলিত হয়ে যদি আরেকটি স্বরধ্বনি সৃষ্টি করে তবেই সেটাকে আমাদের স্বরসন্ধি বলে। সংজ্ঞা আমরা লিখবো না, আমরা দেখব যে এই সন্ধিতে কিভাবে আসলে মিলনগুলো হয়। মনে রাখবেন সন্ধিতে মিলন হয় জোড়ায় জোড়ায়, কারণ যেহেতু এখানে মিলন হবে, মিলনের জন্য জোড়া দরকার, তাহলে কোন ধ্বনির জোড়াকে এইটা আমরা একটু খেয়াল করব। দেখেন আমাদের এটা আপনারা আবার লিখবেন না, শুধু জোড়াটাকে দেখবেন। দেখেন এই অ ধ্বনি আ ধ্বনির জোড়া, অর্থাৎ এরা নিজেরা নিজেদের সঙ্গে মিলিত হয়। এখানে প্রতিবারে মিলন হয় চারবার। এই স্বরে একবার এই অয়ের সাথে, এই আ একবার এই আয়ের সাথে, একবার আ অয়ের সাথে, আরেকবার আ হচ্ছে আয়ের সাথে। এবং প্রত্যেক খণ্ডের শুরুর খণ্ডে এই সরু সরাইয়া ফিক্সড, খালি পরের জোড়াটা পরিবর্তন হয়। ধরেন আবারও যদি আমরা লিখি সরাইয়া সরাইয়া যোগ, পরের জোড়া হচ্ছে রস্বই দীর্ঘই, সরু সরাইয়া থাকবে, এরপরে হচ্ছে রস্য দীর্ঘ, এরপরে হচ্ছে রি। মনে রাখবেন রি সারা জীবন সিঙ্গেল, ওনার কোনো জোড়া নেই। যারা পৃথিবীতে একা আসছে এদের কোনো জোড়া থাকে না, আর এরা কারো না কারোর সঙ্গে কিন্তু চলে। এই রি আরেকজনকে সাথে নিয়ে চলে, নাম ঋত। এর পরের জোড়া হচ্ছে এ ওই, এর পরের জোড়া হচ্ছে ও ও। অর্থাৎ এই সাতটা জোড়া যদি আপনি মনে রাখতে পারেন তাহলে মাথায় রাখবেন আপনার পক্ষে সন্ধি স্বরসন্ধি মনে রাখা সহজ, কারণ আমরা জানি ও ধ্বনির পরে আমাদের আর কোনো স্বরধ্বনি নেই। তাহলে স্বর সরায়া রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ রি ঋত এ ওই ও ও, এই সাতটা হচ্ছে জোড়া। এই সাতটা জোড়া যদি আমরা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকেন আমাদের সন্ধি মনে রাখা সহজ। ওকে, তাহলে এইবার আমরা নিয়মগুলো দেখব যে কার সঙ্গে কে মিলিত হয়ে কি কি তৈরি করে। সেক্ষেত্রে আমরা একটা একটা করে শব্দ লিখে লিখে দেখব। এক নম্বর দিয়ে লিখবেন হিম যোগ অচল সমান সমান হিমাচল। তাহলে হিম, এখানে আছে একটি অধ্বনি, অচলে আছে একটি অধ্বনি, উভয়ে মিলে এখানে একটি আকার সৃষ্টি করেছে। আবার যদি লিখি হিম যোগ আলয় সমান সমান হিমালয়, এখানেও দেখি একটি অধ্বনি, এখানে একটি সরেয়া, উভয় মিলে এখানে একটি আকার সৃষ্টি করে। আবার যদি দেখি কারা যোগ আগার সমান সমান কারা গার, তাহলে এখানেও একটি সরেয়া, এখানে একটি সরেয়া এবং এখানে একটি আকার সৃষ্টি করে। তাহলে আমরা ডান পাশে আমাদের এই এক নম্বর নিয়মের সূত্রটা বলে দিতে পারি। তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে অকার কিংবা আকার যুক্ত হলে উভয়ে মিলে আকার হয়, অর্থাৎ স্বরেয় অবলিক সরায়া যোগ স্বরেয় অবলিক সরায়া সমান সমান সরেয়া। তার মানে অকার কিংবা আকারের সঙ্গে অকার কিংবা আকার যুক্ত হলে উভয়ে মিলে আকার সৃষ্টি করে, মানে হচ্ছে আরেকটি কার চিহ্নের জন্ম দেয়, একটি কার চিহ্ন সৃষ্টি হয়।
নাম্বার 2, তাহলে আমি 1 নম্বর মুছে ফেলবো, যেহেতু আমার বোর্ডটা ছোট এই জন্য সব একসাথে ধরে না। 2 নম্বর, শুভ যোগ ইচ্ছা, এর নাম শুভেচ্ছা। তাহলে এই যে শুভ, এখানে একটি অধ্বনি, ইচ্ছাতে একটি রস্বই ধ্বনি, উভয় মিলে এখানে একটি পরিবর্তন হয়েছে একার। যথা যোগ ইষ্ট, তার নাম যথেষ্ট। তাহলে যে যথা, এখানে একটি আকার, এখানে একটি হ্রস্ব ইকার, উভয়ে মিলে একার। আবার মহা যোগ ঈশ, মনে রাখবেন ইষ্ট বানানে হ্রস্বই হয়, ঈশ বানানে দীর্ঘই হয়। তাহলে মহা যোগ ঈশ সমান সমান মহেশ। তাহলে মহা, এখানে আছে আকার, এখানে আছে দীর্ঘ ইকার, উভয় মিলে পরিবর্তন হয়েছে একার। তাহলে আমাদের সূত্র কি দাঁড়ায়? আমার সূত্র দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার যুক্ত হয়ে একার সৃষ্টি করে। তাহলে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার যুক্ত হয়ে উভয়ে মিলে একার সৃষ্টি করে। আশা করি আপনারা আমার সাথে মিলিয়ে লিখতে পারতেছেন। তাহলে এটা হচ্ছে আমার 2 নম্বর। তাহলে আমার 1 নম্বর গেল অকার কিংবা আকারের সঙ্গে সরয় কিংবা সরয়ের সাথে সরয় কিংবা সরয় যুক্ত হয়ে আকার সৃষ্টি করে। আর 2 নম্বর হচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার যুক্ত হয়ে উভয়ে মিলে একার সৃষ্টি করে। নাম্বার 3, 3 নম্বরে যথা যোগ উচিত, নাম হচ্ছে যথোচিত। তাহলে যথা, এখানে আছে সরায়া, এখানে আছে রস্য, উভয়ে মিলে এখানে ওকার সৃষ্টি হয়েছে। সূর্য যোগ উদয় সমান সমান সূর্যোদয়। তাহলে সূর্য, এখানে আছে সরেয়, এখানে আছে রস্য, উভয়ে মিলে সৃষ্টি হয়েছে ওকার। তাহলে আমার 3 নম্বর সূত্র দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্ব ওকার কিংবা দীর্ঘ উকার যুক্ত হয়ে ওকার সৃষ্টি করে। তাহলে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্ব ওকার কিংবা দীর্ঘ উকার যুক্ত হয়ে উভয় মিলে সৃষ্টি করে ওকার।
উভয় মিলে সৃষ্টি করে ওকার। নাম্বার 4, দেব যোগ ঋষি সমান সমান দেবর্ষি। দেব যোগ ঋষি সমান সমান দেবর্ষি। এইটা যদি আপনারা একটু দেখেন যে এই শব্দের সঙ্গে আমার এই শব্দ দুটার তফাৎ কোথায়। এখানে দেব আছে, এখানে দেব আছে, এখানে শি আছে, এখানে শি আছে। তাহলে এখান থেকে রি ধ্বনিটা লুপ্ত হয়েছে আর এখানে একটি অতিরিক্ত রেফ ধ্বনি আসছে। রেফ মানে হচ্ছে র ধ্বনি উচ্চারণ হয়। কারণ এটাকে যদি আমি উচ্চারণ করি তাহলে শব্দটা উচ্চারিত হয় দেব অর, তার মানে অর উচ্চারিত হয়, অর। তার মানে এই বয়ের অ, এই অ আর হচ্ছে রি মিলে এখানে যেটা উচ্চারিত হচ্ছে তার নাম হচ্ছে অর। একইভাবে আমি যদি লিখি মহা যোগ ঋষি, তাকে বলা হয় মহর্ষি। তাহলে এখানে সরেয়া, এখানে রি, উভয় মিলে এখানে উচ্চারিত হচ্ছে অর, মহর্ষি। তার মানে আমার সূত্রটা দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে রিকার যুক্ত হলে উভয় মিলে অর হয়। তাহলে অকার কিংবা আকারের সঙ্গে রিকার যুক্ত হলে উভয় মিলে তৈরি করে অর। আশা করি আপনাদের এটাও লেখা শেষ। 5 নম্বর, শীত যোগ ঋত। আমরা বলেছিলাম যে রি কিন্তু একা চলে না, আরেকটি শব্দ চলে তার সাথে, নাম তার ঋত। একে আমরা বলতে পারি শীতার্ত। শীতার্ত মনে রাখবেন, শব্দের শেষের ত এখানে ত হিসেবেই থেকে যায়, তবে শুধু অতিরিক্ত একটি আকারের জন্ম হয়, আর রির কারণে রেপ তো আছেই। তাহলে শীত ত, এই ত এর অ আর হচ্ছে এই ঋত বা ঋতই যদি ধরি তাহলে এখানে উচ্চারিত হচ্ছে আর, উচ্চারিত হচ্ছে আর, তবে এই তটা শেষে থেকে যাবে, শীতার্ত। যেমন হয়, হয় যোগ ঋত সমান সমান ভয়ার্ত। তাহলে ভয় যোগ ঋত ভয়ার্ত। তাহলে এখানেও অ আর ঋত উভয় মিলে এখানে উচ্চারিত হচ্ছে দেখেন আর, এই যে আকার আর হচ্ছে এই রেফ আর। তাহলে আমি যদি বলি ক্ষুধা, ক্ষুধা যোগ ঋত, তার নাম হচ্ছে ক্ষুধার্ত। তাহলে এখানে আছে আকার মানে সরেয়া, আর এখানে ঋত, উভয়ে মিলে এখানে উচ্চারিত হচ্ছে আর। তাহলে আমার সূত্রটা দাঁড়ায় অকার কিংবা আকারের সঙ্গে ঋত যুক্ত হলে উভয়ে মিলে আর তৈরি করে, উভয়ে মিলে আর তৈরি করে। আশা করব আপনাদের লেখাও হয়তো বা শেষ। 6 নম্বর, জন যোগ এক সমান সমান জনৈক। দেখেন জন ন, এই নয়ের অ আর হচ্ছে এই অ, উভয়ে মিলে এখানে যে পরিবর্তন, এই পরিবর্তনটা হচ্ছে ঐকার। তাহলে অ প্লাস এ সমান এখানে যেটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে ঐকার। আবার দেখেন সর্ব যোগ এ, এর নাম হচ্ছে সর্বেব। তাহলে সর্ব, এই সর্বের এখানে আছে অ, দেখেন এই সর্ব সর্ব কিন্তু ঠিকই আছে, শুধু এর পরিবর্তে এখানে একটি ঐকার হয়েছে। তাহলে অ প্লাস এ সমান সমান এখানে একটি ঐকার। তাহলে আমার সূত্র দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে একার কিংবা ঐকার যুক্ত হয়ে উভয়ে মিলে এখানে যেটা জন্ম হচ্ছে তার নাম হচ্ছে ঐকার। 7 নম্বর, মহা যোগ ঔষধি, তার নাম, আচ্ছা যদি এখানে ঔষধ লিখি তাহলে হবে মহৌষধ, আর যদি রস্বইকার দেই তাহলে এখানে আমি রস্বইকার দিব, মহৌষধি লিখবো। তাহলে এখানে সরেয়া মহার আর এখানে ও, উভয় মিলে এখানে যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে বলা হয় মহৌষধ, ঔকার। বন যোগ ঔষধ, এর নাম বনৌষধ, অর্থাৎ অ প্লাস ও সমান সমান এখানে একটি ঔকার সৃষ্টি করেছে। তার মানে আমার সূত্র দাঁড়াচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে উকার কিংবা ঔকার যুক্ত হয়ে উভয়ে মিলে ঔকার সৃষ্টি করে, উভয়ে মিলে ঔকার সৃষ্টি করে।
তাহলে দেখেন আমাদের ও ধ্বনির পর আর কোনো স্বরধ্বনি নেই।